আসসালামু আলাইকুম, মাহে রমজান মোবারক। আজকে অঙ্ক নাম্বার করতে যাচ্ছি আমরা 15, যেখানে বলা রয়েছে রড্রিক গমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফা হার একই হলে মুনাফা হার নির্ণয় করো। তো বিষয়টা একটু বুঝতে হবে তোমাদের। তিনি প্রথমে 3 বছরের জন্য দিয়েছেন 10,000 টাকা এবং পরবর্তীতে যখন তার টাকা শেষ, পরবর্তীতে আরও 4 বছরের জন্য 15,000 টাকা নিয়েছেন। মোট 7 বছরের জন্য তিনি নিয়েছেন কয় হাজার? 10 আর 15, 25,000 টাকা তিনি নিয়েছেন। নিয়ে 9,900 টাকা একসাথে তিনি মুনাফা দিয়েছেন। এইখানে আর এখানকার দোনোটা টাকা তিনি একত্র করে যত টাকা মুনাফা এসে তত টাকা তিনি 9,900 টাকা মুনাফা তিনি দিলেন। এখন কিছু উভয় ক্ষেত্রে যদি মুনাফা হারের সমান হয় মুনাফা হার নির্ণয় করে, মানে কত টাকা মুনাফার হারে তিনি 9,900 টাকা মুনাফা দিলেন, মুনাফা নির্ণয় করতে হবে। সেজন্য আমাদের এখান থেকে মুনাফা বের করতে হবে, এখান থেকে মুনাফা হার বের করতে হবে, মোট মুনাফা এখান থেকে মোট মুনাফা বের করতে হবে, যেহেতু তিনি এতটা টাকা দিচ্ছেন। তাই অঙ্কটি আমি সময় সংক্ষিপ্ত করার জন্য আগেই করে নিয়েছি। যেহেতু মুনাফা হার বের করতে হবে, উভয় ক্ষেত্রে মুনাফার সমান, তাই আমরা ধরি মুনাফার হার আর। প্রথম ক্ষেত্রে দেওয়া আছে এন, এন ওয়ান দেখে আমি এখানে এন ওয়ান লিখছি কারণ এন এর মান 2টি, সেজন্য এন ওয়ান। 3 বছর আসল পি ওয়ান হচ্ছে 10,000 টাকা। এক্ষেত্রে আমরা মুনাফা বের করতে পারবো, আর তো উভয় ক্ষেত্রে সমান, তো আই সমান পি এন আর, তো আই পির মান, এন এর মান এবং আর এর মান দিয়ে দিয়েছি আমরা। আর মান তো নেই, আর মান বের করতে হবে। 3 অকে 3, 1 2 3 4, 4টে শূন্য বসিয়ে দিলাম, 30,000 আর। এটা আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা পেলাম। এবার দ্বিতীয় ক্ষেত্রে আবার এন টু মানে সময় দেওয়া আছে 4 বছর, আসল দেওয়া আছে 15,000 টাকা। দ্বিতীয় ক্ষেত্রে আমরা মুনাফা বের করতে পারবো পি এন আর এই সূত্র ব্যবহার করে। পির মান 15,000, এন এর মান 4, আর এর মান নেই, টোটালি গুণ করলে 4 15 60, শূন্য আছে 3টি, 60,000 টাকা। যেহেতু তিনি মোট একটা মুনাফা দিয়েছেন 9,900, এটা মোট মুনাফা। আর এখান থেকে 7 বছরের মোট মুনাফা কতই আমরা সেটা বের করব। তো মোট মুনাফা আসে 90,000 টাকা, 90,000 আর টাকা, এটা 7 বছরের। এখন এই যে 90,000 আর, এইটা হচ্ছে আমাদের মোট মুনাফা।
আর উনি যেটা দিয়েছেন এটাও কি মোট মুনাফা। তা আমরা বলতে পারি প্রশ্ন মতে আমরা একটা বিষয় বলতে পারি যে 90,000 আর সমান এইটা মোট টাকা, সেজন্য 90,000 আর সমান 99,000, সরি 9,900। তো এখান থেকে আমরা আর এর মান বের করতে পারি। তো আমরা পেয়েছি এখানে 0.11 আর এর মান। যেহেতু এটা মুনাফার হার, এর সাথে পার্সেন্ট থাকে, তাই আমরা এটাকে 100 দ্বারা গুণ করব। 0.1111 গুণ 100, তাহলে মুনাফার হার হচ্ছে আমার 11%। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দেখব পরবর্তী। এরপরে দেখো 16 নম্বর, একই হার মুনাফায়, এখানে প্রথমে বলে দিয়েছে একই হার মানে মুনাফার হার সমান, উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান। কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে, এই ধরনের দুইটা অঙ্ক আমাদের করা শেষ অলরেডি, এটা হচ্ছে 3 নম্বর অঙ্ক। 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? বন্ধুরা এই যে একটি বড় অঙ্ক, এই বড় অঙ্কটাকে মাত্র 5 থেকে 7 সেকেন্ডই করা যায়। এটা আমরা এমসিকিউতে দেখাবো, এজন্য সবাইকে সে পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল ফলো এবং সাবস্ক্রাইব করে। তাহলে এখানে মুনাফার সমান, তো প্রথমে 6 বছর মুনাফা আসলে দ্বিগুণ হয় এবং সেইটা যেই মুনাফাটা 6 বছরে দ্বিগুণ হয়, মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা সেটা কত বছর আবার মুনাফা আসলে 3 গুণ হয়ে যাবে। যেটা 6 বছরে দ্বিগুণ হয় সেটা কয় বছর গেলে 3 গুণ হয়ে যাবে, এই কথা। তাহলে আমরা ধরি আসল 100 টাকা, যেহেতু প্রথম ক্ষেত্রে মুনাফা আসলে দ্বিগুণ হয় 6 বছরের কথা, তাহলে সেখানে হবে 200 টাকা। এটি কিন্তু 6 বছরের কথা, তো 6 বছরের মুনাফা হবে 200 থেকে 100 মাইনাস 100 টাকা, তাহলে 6 বছরের মুনাফা হচ্ছে 100 টাকা এবং 6 বছরের আসল কিন্তু 100 টাকা। এটি 6 বছরের কাহিনী। এবার আসো তারপরে মুনাফা আসল বছর 3 গুণ, যেহেতু আমরা আসল 100 টাকা ধরেইছি, তার মানে মুনাফা আসলে 100 গুণ 3 300 টাকা, এই 300-র মধ্যে মুনাফা আছে আসলও আছে, অর্থাৎ মুনাফা থাকবে 300-তে যদি আমি 100, অর্থাৎ আমাদের যে আসলটা বাদ দিই, সে আসলটা বাদ দিলে আমাদের থাকে 200 টাকা মুনাফা। তাহলে এই যে 200 টাকা মুনাফা হয়েছে, এই 200 টাকা কয় বছর হয়েছে? এই 100 টাকা মুনাফা আমরা যেটা ধরে বের করেছি এটি কাল্পনিক, এই 100 টাকা হচ্ছে 6 বছরের মুনাফা। আর এই যে 200 টাকা আমরা মুনাফা পেলাম, এই 200 টাকা মুনাফা কত বছর হয়েছে? তাহলে 100 টাকা, এই যে 100 টাকা, এই 100 টাকা হচ্ছে মুনাফা, এই 100 টাকা মুনাফা হয় কয় বছরে? 6 বছরে। ঐকিক নিয়ম করতে গেলে যেটা আমরা বের করবো সেটা ডাইন সাইডে থাকবে। তাহলে 100 টাকা মুনাফা হয় 6 বছরে, 100 টাকা মুনাফা হয় 6 বছরে, যেহেতু আমরা মুনাফা আসল বছর বের করতে হবে। 1 টাকা মুনাফা হয় 1/100। এই যে 200 টাকা মুনাফা হয় কয় বছরে? 200 টাকা মুনাফা হয়, এই 200 যাবে এখান থেকে উপরে, 6 গুণ 100 বাই 100, 6 গুণ 200 বাই 100, 2 শূন্য কাটা, 6 দুগুণে 12 বছর, তার মানে উত্তর হচ্ছে 12 বছর। এই 12 বছরে মুনাফা হবে 200 টাকা। এই ছিল তোমাদের 16 নম্বর। এবার আসো 17। কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল 5600 টাকা এবং মুনাফা কমা দিছে, কিন্তু খেয়াল রেখো মুনাফা আসলের 5-এর 2 অংশ, মুনাফা বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি দিয়ে অনেক সৃজনশীল আসে। মুনাফা দেদারি কমা আসলের 5-এর 2 অংশ, অর্থাৎ আসল যা হবে মুনাফা হবে তার 5 ভাগের 2 ভাগ। বুঝতে পেরেছি? আসল যা হবে মুনাফা হবে তার 5 ভাগের 2 ভাগ, কারণ আসল গুণ এর, আসল গুণ এর, আসল এর, আসল থেকে এ কারটা আর রটা যদি একসাথ করো, এ কার মানে এ আর র এর, তাহলে আসল প্লাস এর, আসল প্লাস এর মানে আসল এর, অর্থাৎ আসল যত টাকা হবে মুনাফা হবে তার 5-এর 2 ভাগ, 5 ভাগের 2 ভাগ। আশা করি বুঝতে পেরেছো এই অংশটুকু। সেজন্য আমরা একটু চালাকি খাটাবো। এখানে মুনাফা মানে আসলের যত অংশ দেওয়া থাকে, তো এখানে আসলের যত অংশ দেওয়া থাকে তত অংশ থেকে আমরা হরটা, যে হর থাকবে হরটা আমরা ধরবো আমাদের অঙ্কটা সহজ করার জন্য। অঙ্কটি সহজ করার জন্য এখানে যদি 8-এর 2 অংশ থাকে তাহলে আমরা ধরি আসল 8 টাকা, যদি এখানে 7 থাকে তাহলে ধরবো আমরা আসল 60 টাকা। এখানে আসল আছে 5, সেজন্য আমরা লিখবো আসল 5 টাকা ধরি। অর্থাৎ অঙ্কটি সহজ করার জন্য এখানে যা থাকবে আমরা সেটাই ধরে নেব, সেজন্য আমরা লিখছি ধরি আসল 5 টাকা। অনেক সহজ করার জন্য কীভাবে দেখো, মুনাফা বলছে আসল এর, আসল এর, আসল হচ্ছে 5, তাহলে 5 এর 5-এর 2। কীভাবে সহজ দেখো, এবার 5-এ 5-এ কাটা যায়, এর মানে গুণ, 5-এ 5-এ কাটা থাকে 2 টাকা। এখন এখানে যদি 8 থাকতো তাহলে আমরা এখানে ধরতাম 8, 8 8 কাটা যেত, কথা বুঝছো? এখন আমার আসল ধরছি আমরা 5 টাকা, মুনাফা পেয়েছি 2 টাকা, তাহলে আমাদের মুনাফা আসলে বের করতে হবে, কারণ হচ্ছে এখানে আমার মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে 5600, সেজন্য আমাদেরকে এখানে মুনাফা আসল বের করতে হবে। মুনাফা আসলে 5 যোগ 2 7 টাকা। এই যে 7 টাকার মধ্যে মুনাফা আছে আসলও আছে, মুনাফা হচ্ছে 2 টাকা, আসল হচ্ছে 5 টাকা। এখন প্রশ্ন হচ্ছে আমাদের কি বের করতে হবে? আমাদের আগে আসল বের করতে হবে, কারণ আসল বের করলে আমরা মুনাফাটাও পেয়ে যাব। তাই এখান থেকে আমরা যদি 7 টাকা হয় মুনাফা, আসল কত? 5 টাকা। তাহলে মুনাফা আসলে 7 টাকা হলে আসল 5 টাকা। কেউ যদি আগে মুনাফা বের করে তাও কিন্তু তার অঙ্ক হবে, কোনো সমস্যা নেই, অঙ্ক তার হবে। তারপর পরে আর আসল বের করতে হবে আর কি। আমরা আগে আসল বের করবো, পরে মুনাফা বের করবো। কেউ যদি আগে মুনাফা বের করে তাহলে তাকে পরে আসল বের করতে হবে। মুনাফা আসলে 7 টাকা হলে আসল 5 টাকা, মুনাফা আসলে 1 টাকা হলে আসল 5 বাই 7 টাকা। মুনাফা আসলে 5600 টাকা দেওয়া রয়েছে, সেজন্য মুনাফা আসলে 5600 টাকা হলে 7 গুণ 5600 বাই নিচে আছে 7, এই 7 5656-এর মধ্যে যে 8 বার লগে থাকে এই দুইটি শূন্য, তার মানে 800। 5 দিয়ে 8 টাকা গুণ করলে 5 8 40, 2 শূন্য বসিয়ে দিয়েছি 4000 টাকা। এই 4000 টাকাটা হচ্ছে আমার কি আসল, এই 4000 টাকা হচ্ছে আমার আসল। এখন আমাদের এই মুনাফা আসল থেকে আমার মুনাফা বের করতে হবে, কারণ এই মুনাফা আসলের মধ্যে আসল হচ্ছে 4000 টাকা, বাকি টাকাটা হচ্ছে মুনাফা।
এখন দেখো তাহলে মুনাফা আয় সমান মুনাফা আয় সমান মুনাফা আসল থেকে আসল বাদ দিলেই, মুনাফা আসল থেকে আসল বাদ দিলে আমরা পাবো মুনাফা 1600 টাকা। তাহলে এটা হচ্ছে আমার মুনাফা 1600 টাকা, আর এটা হচ্ছে আমার আসল ফি সমান 4000 টাকা, আর আর এর মান দেওয়া আছে বন্ধুরা, আর এর মান দেওয়া আছে এখানে 8 টাকা বার্ষিক শতকরা, সেজন্য আর এর মান দেওয়া আছে 8%। সুতরাং আমরা এবার এন ব্যবহার করতে পারবো। এন হচ্ছে আই গুণ 100 বাই ফি আর, তো আই এর মান 1600 গুণ 100, ফির মান হচ্ছে 4000, আর এর মান 8, আমরা একটু আগে দেখিয়েছি আর এর মান 8। এই 2 0 2 0 কাটা, এই 0 এই 0 কাটা, তারপরে সরাসরি 4 32, 32 160-এর মধ্যে যায় 5 বার, 5 বছর। তো এই হচ্ছে তোমার কয় নম্বর অঙ্ক, 17 নম্বর অঙ্ক চলে গেছে, এর অ্যান্সার হচ্ছে 5 বছর। এবার আসে সর্বশেষ 18 নম্বর। জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদী পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। অর্থাৎ তিনি 3 মাস পর পর, দেখো পেনশনের টাকা পাইছে তিনি 10 লাখ টাকা, এইটা হচ্ছে তার আসল টাকা, হ্যাঁ। তো তিনি 3 বছর পর পর, 3 বছর পর পর তিনি একটা 3 বছর পর পর কি করবেন, মুনাফা দেবেন, 3 বছর পর পর মুনাফা দেবেন। এইরকম তিনি 5 বছর মেয়াদির একটা পেনশনের সঞ্চয়পত্র কিনলেন, বুঝছো? মানে পেনশনের সঞ্চয়পত্র এটা হচ্ছে 5 বছরের জন্য, কিন্তু তিনি মুনাফাটা দেবেন কয় বছর, 3 মাস পর পর, অন্তর মানে পর পর। তাহলে বার্ষিক মুনাফা 12% হলো প্রথম কিস্তিতে, অর্থাৎ প্রথম 3 মাস পর, ও এটা লিখেছে, অর্থাৎ প্রথম 3 মাস পর তিনি কত মুনাফা দেবেন। তাহলে প্রথম সময় দেওয়া আছে মুনাফা 12% এবং আসল দেওয়া আছে, তাহলে তোমাকে এখান থেকে মুনাফা বের করলে হয়ে যাবে যে প্রথম কিস্তিতে তিনি কয় টাকা মুনাফা দেবেন। সেজন্য আমরা লিখছি দেওয়া আছে ফির মান 10 লাখ টাকা আসল, মুনাফার হার 12% অর্থাৎ 12/100, সময় অর্থাৎ 3 মাস, 3 মাস মানে কি বলতো, 12 বছরের 12 মাসের, 12 মাসের মানে এক বছরে কয় মাস, 12 বছর, এক বছর হলো 12 মাস, তাহলে 12 মাসের 3 ভাগ, 12 মাসের 3 ভাগ অর্থাৎ 12 3 ভাগ, তাহলে লিখতে পারো 1/4 বছর। 3 দিয়ে 12কে কাটলে 3 4 12, 1/4, বুঝছো? এজন্য আমরা জানি আয়ের মান বের করতে হবে, সেহেতু মুনাফা আছে ফি এন, আর ফির মান 10 লাখ, এন এর মান 1/4 আর আর এর মান হচ্ছে 12/100। এই 2 0 এই 2 0 কাটা যায়, 4 12 মধ্যে যায় 3 বার, এবার 3 ওকে 3, 0 থাকে লকে 1 2 3 4 1 2 3 4 0 বসে 3000 টাকা। তাহলে তিনি প্রথম 3 মাস পর 3000 টাকা মুনাফা দেবেন এবং সরি 30,000 টাকা মুনাফা দেবেন। এইটি হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের অনুশীলনী 2.1-এর মূল যে অঙ্কগুলো আছে সেই মূল অঙ্কের সবগুলো অঙ্কের সমাধান। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।